Hello guys, welcome back to my channel. So good afternoon. দেখো স্নান করে চলে এসেছি, স্নান করে এসে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পূজা দিয়ে দিয়েছি, তারপরে এখন খাবো। আজকে আজকে হচ্ছে কি রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি, দাঁড়াও। আজকে যে রান্না করেছি ওইটা রান্নাটা দেখানো হয়নি, দেখাচ্ছি তোমাদের। উফ, লাইটটা জ্বালাতে গেলাম, লাইটটা জ্বালাতে গিয়ে ভুলে গেলাম। এই যে ডাল আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি করেছি মাখা মাখা করে, আর এই যে চিকেন, আর এই যে ভাত। ও গেছে স্নান করতে, স্নান করে আসবে, তারপরে ভাত খাওয়া দাওয়া করব। তোমাদের
তারপরে দেখো গাইস, আমি একটু ছাদে গেলাম। ছাদে গিয়েছিলাম এই কারণে যে জামা কাপড়গুলো তুলতে। তো হচ্ছে দেখছি কি ছাদে গিয়ে শরতের আকাশ কাকে বলে দেখেছো, মানে কি বলবো আর, আকাশটা দেখো জাস্ট কি সুন্দর লাগছিল। ছাদে গিয়ে দেখলাম আকাশটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। জানি তোমরা দেখেছো, বাট আমার ইচ্ছে করলো, অনেক অনেকেই তখন বলতে পারো যে মনে হচ্ছে আমরা আকাশ কোনোদিনও দেখিনি। তো যাই হোক, আমি জানি তুমি তোমরা সবাই দেখেছো, বাট আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো মেঘগুলো কত সুন্দর ভেসে আছে। তো দেখো এই জামা কাপড় তুলে নিলাম। আসলে কি বলতো, দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, জামা কাপড় ভাবলাম আমি মানে আমি না সচরাচর জামা কাপড় মানে ছাদে মেলতে আসি এই কারণে, যখন খুব বৃষ্টি হয় জামা কাপড় মানে ধরো সকালে রোদ্রু করেছে, আবার হচ্ছে সকালবেলা রোদ্রু থাকে, আবার দেখো দুপুর হতে না হতে বৃষ্টি নেমে যায়। তো সেদিনও তাই হয়েছিল, আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সকালে রোদ্রু দেখে, আর হচ্ছে জামা কাপড়গুলো বৃষ্টি চলে এসছে তো ছাদে মেলে দিয়ে আসলাম। দেখো আজকে কত রোদ্রু উঠেছে। তারপরে এই যে একটু বাজারে গেছিলাম, চিকেন নিলাম। চিকেন নিয়ে মানে বিকেলের দিকে একটু ও আর আমি দুজন মিলে বাজারে গেলাম, গিয়ে একটু চিকেন নিলাম। আর এইটা হচ্ছে আমাদের রুমে যাওয়ার রাস্তা। রুমে যাওয়ার রাস্তাটা না অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কেন বলো তো? তোমরা বুঝতেই পারছো কেন। পাশে এই রেলিংটা ছিল না, এই রেলিংটা নতুন দিয়েছে, আর রেলিংটা দেওয়ার পরে রাস্তাটা আরো সুন্দর হয়ে গেছে। মানে ফার্স্টে এই ভিডিওতে তোমরা দেখেছো এই রেলিংটা ছিল না, মানে পড়ে যাওয়ার একটা ভয় ছিল। অনেকেই তোমরা বলতে বাপরে দিদি তোমার রাস্তাটা কোন জঙ্গলের মধ্যে দিয়ে। তো এই রাস্তাটাতে রেলিংটা দেওয়ার পরে রাস্তাটা এখন সুন্দর হয়েছে, আর দেখতেও ভালো লাগছে রাস্তাটা, অনেকটা মানে পার্ক পার্ক ফিল আসছে, তাই না? আর দেখো এইখানে না একটু ঝুঁকছিল, তো ও বলছে যে দেখো এখানে একটু ঝুঁকছে, তারপর ও বললো তুমি আগে যাও, তা আমি তারপরে এই যে আগে হয়ে গেলাম।
আমরা এখন চিকেন নিয়ে বাড়ি যাচ্ছি।
তো দেখো চিকেন নিয়ে বাড়ি যাচ্ছি, আর তোমাদের দাদা আমার পেছন পেছনে আসছে। রাস্তাটা কি বলো তো, রাস্তাটা না ভালো, বাট হচ্ছে রাস্তাটা যখন উঠি, মানে যখন ধরো বাজার টাজারে যাই উঠি, বাজার তো না ঠিক মানে দোকান, ওই দোকান বাজার একই হলো। তো হচ্ছে যখন যাই তখন হচ্ছে ও মানে ওঠার সময় একটু কষ্ট হয়, আর পাহাড়ে ওঠার সময় তো স্বাভাবিক সবারই কষ্ট হয়। আর দেখো এখানে না মানে এইখানে ধান লাগিয়েছে কত, কি ধান এগুলো জানি না, বাট হচ্ছে দেখো কত ধান লাগিয়েছে। আর ওই দেখো রাস্তাটা কতটা উঠতে হয় উপরে। আর এইটা হচ্ছে আমাদের রুমের ওই দিকে যাওয়ার রাস্তা। আর দেখো কমলা লেবুর গাছ, আমাদের রুমে আসার পথেই হচ্ছে তিন চারটা কমলা লেবুর গাছ আছে। আর এই দেখো এখানে, এইটাও আগে ছিল না, পাথর দিয়ে পরে করেছে। আর এই দেখো আমাদের রুমের রুমটা কি বলতো, জঙ্গলের রাস্তা হলেও রুমটা যেই জায়গায় কিনা রুমের পরিবেশটা খুব সুন্দর। অন্যান্য বিল্ডিংয়ে হয় কি বলতো, অন্যান্য বিল্ডিংয়ে খুব হাল্লা চিল্লা, মানে প্রচুর হাল্লা চিল্লা হয়, আর এইখানে ওই জিনিসটা নেই। এইখানে একদম কেউ হাল্লা চিল্লাও করে না, অত গ্যাঞ্জামও নেই, আর অত গ্যাঞ্জামের ভেতরে থাকতেও ভালো লাগে না আমার। আর এই দেখো সাইড, ওই সাইডে দেখলে আদা গাছ লাগিয়েছে কত। আর ওই বড় কলের, কলের পাশে যে দেখলে বড় গাছটা, ওইটা হচ্ছে রামতুলসীর গাছ। আর এইগুলো দেখো ফুলের গাছ, এগুলো মালিকদেরই হয়, তা আমরাও একটু মাঝে মধ্যে দেখি, মানে দেখি বলতে কি জল টল দেই একটু একটু। আর এইদিকেও আছে, এইদিকেও অনেক আছে। আর এইখানেও দেখো ধান লাগিয়েছে, আর ওই যে কোম্পানিটা দেখা যাচ্ছে, আর হচ্ছে ধান লাগিয়েছে এখানেও দেখো। আর এইখানে অনেক ফুলের গাছ আছে। আর হচ্ছে কি বলতো, এগুলো না কি ধান ঠিক জানি না, বাট এইখানেও ধান লাগিয়েছে। আমাদের ওইদিকেও মনে হয় ধান এখন হয়ে গেছে প্রায়, না কি বলতে পারছি না, কিন্তু আমাদের ওইদিকে হয়েই গেছে। আর এই দেখো এখানে অনেক আদা লাগিয়েছে। আর এই যে এইখানে পেঁপের গা, এই যে প্রিশা আমাদের রুম মালিকের মেয়ে, মানে আমাদের রুম মালিক, আমাদের রুম রুম মালিক হচ্ছে তিনজনের তিনটা বাড়ি, ঠিক আছে। আর এই দেখো এখানে পেঁপে গাছ, ওইটা হচ্ছে আমাদের রুম মালিক হচ্ছে আর্মি, আর আমাদের পাশের রুম মালিক হচ্ছে পুলিশ, আর আর ওই পাশের রুম মালিক হচ্ছে ইয়ে পঞ্চায়েতের কাজ করে।
এই হচ্ছে আমার রুম, রুমে চলে এসেছি। রুমটা গোছানো নেই। কি করছো ওই
সেই খাচ্ছে মাংস, কাঁচা মাংস।
কিট্টি? এই যে কিট্টি, কিট্টি কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? ওরে বাপরে, দেখছো চিকেন খাবে কেমন খাচ্ছে মা, দেখো কেমন চিকেন খাচ্ছে।
আমরা না ওকে কাঁচা চিকেন কোনোদিনই খাওয়াই না, কিন্তু আজকে দেখছি বাপরে কাঁচা চিকেন কিরকম খাচ্ছে।
ইস বাপরে, কেমন পাগলের মতো করছে খাওয়ার জন্য।
বাবা খায় না অন্যদিন, আর আজকে খাওয়ার জন্য ব্যস্ত। এখন আমাদের চিকেন পকোড়া হবে। এই যে চিকেন নিয়ে আসলাম, এই যে চিকেন, এই যে মোমো নিয়ে আসলাম, আর এই আয়নাটা নিলাম। কেমন হয়েছে একটু বলবে সবাই কমেন্ট করে।
হচ্ছে দুপুরের বাসন ছিল, খেয়ে দিয়ে বাসনগুলো মাজিনি। দুপুরে খাওয়া দাওয়ার পরে না বাসনগুলো আর মাজতে ইচ্ছে করে না আমাকে, তো রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে এখন আমি বাসনগুলো মাজছি, আর হচ্ছে ও ওইদিকে সব রেডি করছে চিকেন পকোড়াতে দেওয়ার জন্য, আদা রসুন পেঁয়াজ এগুলো কাটাকুটি করছে। আর আমাকে বলছে কেন ভিডিওটা তুমি অন করলে, আমি ভিডিওতে আসবো না হ্যান ত্যান এরকম করে বলছে। মানে ও এতটাই লজ্জা পায় কি বলবো, আর ভিডিওতে আসতে চায় না, তো আমি তাও জোর করে নেই ওকে। আর এই যে দেখো এইখানে চিকেনটা মধ্যে সব মশলাপাতি দিয়েছে, এই আদা রসুন জিরা এই সমস্ত কিছু পেস্ট করে এইখানে দিয়েছে। এই যে এখন দিচ্ছে কর্নফ্লাওয়ার। আমি ওকে বলছি বলো কি কি দিয়েছো বলো, ও বলতেই চায় না, ও বলছে তুমি বলো। মানে কি বলবো আর, মানে এত হাসি পায় ওর কথা বলতে, মানে ভিডিওতে ওর কথা বলতে খুব হাসি পায়। তো আমি ওকে বলি তুমি কথা বলো কথা বলো, বাট বলে না। এটার মধ্যে কি কি দিয়েছিল আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটার মধ্যে দিয়েছিল আদা দিয়েছিল, রসুন দিয়েছিল, কাঁচা লঙ্কা, তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দুটো ডিম, ময়দা, তারপর ময়দা একটু বেসন, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো দিয়ে তারপরে যে ম্যারিনেট করে রেখেছিল, ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিল। তারপরে এই যে পাকোড়াগুলো ভাজছে, পাকোড়াগুলো ভাজছে, আর আমি দেখো খাচ্ছি পাকোড়াগুলো। আর ওকে আমি বললাম তুমি তাহলে ভাজো, আমি একটু ফেসবুকে লাইভ যাই। তো আমি তখন আবার ফেসবুকে লাইভ করছিলাম, ও যখন পাকোড়াগুলো ভাজছিল তা আমি আবার ফেসবুকে লাইভ আসলাম। তো আমার ফেসবুকে যারা যারা অ্যাড হতে চাও তারা Chocopai Ani বলে আমার ফেসবুক আইডি আছে, তোমরা অ্যাড হয়ে যেও কেমন।